আজকের ভিডিওতে আমরা জানবো Pulmocare সম্পর্কে, পালমোকেয়ার কি কি রোগে কাজ করে এবং ব্যবহার বিধি। প্রথমে জেনে নেব Pulmocare সম্পর্কে। পালমোকেয়ারে রয়েছে eucalyptus oil, mint oil, pure cineole, echinacea নির্যাস এবং ভিটামিন এ। প্রিয় বন্ধুরা, সম্পূর্ণ উপাদানগুলো প্রাকৃতিক নির্যাসে তৈরি। এই ওষুধটি শ্বাসতন্ত্রের মধ্যে খুব ভালোভাবে কাজ করে। চলুন বন্ধুরা জেনে নেই এই ওষুধটি কি কি রোগে কাজ করে। প্রিয় বন্ধুরা, মুরগির যেই কোনো শ্বাসতন্ত্র রোগের ক্ষেত্রে এই ওষুধটি কাজ করে, যেমন সিআরডি, শুকনা কাশি, হাসি এবং শ্বাসকষ্ট সিআরডির লক্ষণ। সিআরডি রোগেও এই ওষুধটি ভালো কাজ করে। এরপর বন্ধুরা, মাইক্রোপ্লাজমোসিস ব্যাকটেরিয়া দ্বারা গঠিত যেই কোনো রোগের ক্ষেত্রে এই ওষুধটি ভালো কাজ করে। প্রিয় বন্ধুরা, মাইক্রোপ্লাজমাসিস ব্যাকটেরিয়া দ্বারা আক্রান্ত রোগের লক্ষণ হলো সর্দি, কাশি, অস্বাভাবিক শ্বাস প্রশ্বাসের শব্দ, চোখের পাতা এবং চোখ ফুলে যাওয়ার মতো সমস্যা। অনেক ক্ষেত্রে দেখা যায় এই রোগের ক্ষেত্রে মুরগি ঠিকমতো দাঁড়াতেও পারে না। প্রিয় বন্ধুরা, এইসব রোগের ক্ষেত্রেও ওষুধটি ভালো কাজ করে। এরপর বন্ধুরা, এই ওষুধটি ব্রঙ্কাইটিসের ক্ষেত্রেও ভালো কাজ করে। ব্রঙ্কাইটিসের লক্ষণ হলো মুরগি হাঁপাতে থাকবে, মুরগির নাক দিয়ে পানি পড়তে থাকবে, ডিম উৎপাদন ক্ষমতা কমে যাবে। এরপর বন্ধুরা, করাজার ক্ষেত্রেও এই ওষুধটি ভালো কাজ করে। করাজার লক্ষণ হলো চোখ এবং নাক বন্ধ হয়ে যাবে, চোখ দিয়ে কিছু দেখতে পারবে না। এইভাবে চোখ নাক মুখ খুলতে না পারাকে আমরা করাজা পরে থাকি। করাজার ক্ষেত্রেও এই ওষুধটি ভালো কাজ করে। এরপর বন্ধুরা, অতিরিক্ত ঠান্ডা বা গরমে সৃষ্ট সমস্যার ক্ষেত্রে এই ওষুধটি ভালো কাজ করে। অনেক ক্ষেত্রে দেখা যায় অতিরিক্ত ঠান্ডার কারণে শ্বাসতন্ত্রের সমস্যা হয় অথবা অতিরিক্ত গরমের কারণে শ্বাসতন্ত্রের সমস্যা হয়, এসব ক্ষেত্রেও এই ওষুধটি ভালো কাজ করে। এরপর মুরগি স্থানান্তর জড়িত সমস্যার সমাধান করে। আমরা মুরগি বিক্রি করে দিলে এই খামার থেকে ওই খামারে মুরগি স্থানান্তর করি। অনেক ক্ষেত্রে ঠান্ডা বা শ্বাসতন্ত্রের সমস্যা হয়, এই ক্ষেত্রেও Pulmocare ভালো কাজ করে। এছাড়াও Pulmocare শ্বাসতন্ত্রের এপিথেলিয়াম স্বাভাবিক কার্যপ্রণালী পুনরুদ্ধার করে। এরপর বন্ধুরা, এই ওষুধটি মিকোজাল জ্বালাপোড়া কমায় এবং স্লেমা পরিষ্কার করে। চলুন বন্ধুরা জেনে নেই এই ওষুধটি আমরা কিভাবে ব্যবহার করব, এর ব্যবহার বিধি। বাচ্চা মুরগির ক্ষেত্রে দশ লিটার পানিতে এক মিলি ওষুধ ব্যবহার করবেন তিন দিন। আর বড় মুরগির ক্ষেত্রে যদি রোগ প্রতিরোধ করতে চান তাহলে পাঁচ লিটার পানিতে এক মিলি ওষুধ ব্যবহার করবেন তিন দিন। দৈনিক আট থেকে বারো ঘন্টা এই ওষুধটি ব্যবহার করবেন। আর চিকিৎসার ক্ষেত্রে চার লিটার পানিতে এক মিলি ওষুধ ব্যবহার করবেন তিন দিন, দৈনিক আট থেকে বারো ঘন্টা করে। আর যদি আপনি এই ওষুধটি স্প্রে করে দিতে চান, পাঁচ থেকে আট মিলি ওষুধ এক লিটার পানিতে ব্যবহার করবেন, দিনে একবার করে স্প্রে করবেন তিন দিন। শেষ কথা, যে কোনো ওষুধ ব্যবহারের ক্ষেত্রে ডাক্তারের পরামর্শ নেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই যে কোনো ওষুধ ব্যবহারের ক্ষেত্রে ডাক্তারের পরামর্শ নেবেন। প্রিয় বন্ধুরা, এই ভিডিওটি যদি আপনার উপকার এসে থাকে, আপনি যদি এই ভিডিওটি ইউটিউবে দেখে থাকেন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর ফেসবুকে দেখে থাকলে ফলো দিয়ে পাশে থাকবেন। অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে। ধন্যবাদ।